শুভ সন্ধ্যা।
আজ আর কথা হবে না তারকদা, খুব ব্যস্ত।
এক কাপ চা, বেশি সময় নেব না সুমু।
এবারে কি গল্প না প্রবন্ধ?
কোনোটাই না,
এটা কি
একটা ডায়েরি
ডায়েরি?
পড়ে দেখ, গোল্ড মাইন।
প্রফেসর টি শঙ্কু, 2016 2।
এটা হয়তো সেই বছরের দ্বিতীয় ডায়েরি, কিন্তু নামটা চেনা চেনা ঠেকছে কি?
টি শঙ্কু,
অর্থাৎ ত্রিলোকেশ্বর শঙ্কু, বৈজ্ঞানিক ও ইনভেন্টর, গিরিডিতে থাকতেন, বছর কয়েক হলো নিরুদ্দেশ।
কিন্তু এ তো হালের ডায়েরি, 2016।
হ্যাঁ, প্রথমে শুনেছিলুম তিনি নাকি একটা ভীষণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারান। আবার এও শুনেছি যে তিনি ভারতবর্ষের কোনো এক অখ্যাত অজ্ঞাত অঞ্চলে গা ঢাকা দিয়ে চুপি সারে নিজের কাজ করে চলেছেন। সময় হলেই আত্মপ্রকাশ করবেন। এখন ডায়েরির তারিখটা দেখে মনে হচ্ছে দ্বিতীয়টাই ঠিক।
কিন্তু এই জিনিস আপনি পেলেন কোথায়?
সুন্দরবনে সেই উল্কাপাতের ব্যাপারটা মনে আছে তো?
উল্কাপাত, সুন্দরবন।
আহা, একটা উল্কাখণ্ড সেখানকার মাথারি অঞ্চলে এসে পড়ল না মাস তিনেক আগে, ভুলে গেলি?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে পড়েছে। মিডিয়াও তো ও নিয়ে বেশ মাতামাতি করেছিল।
করে তো ছিলই, বেশ বড় পাথর।
কিন্তু তার সঙ্গে ডায়েরির কি?
সম্পর্ক বলছি বলছি ভাইয়া বলছি। তা আমি সেখানে গেছিলাম বুঝলি।
মাথারিয়া অঞ্চলে?
প্রথমেই জুটলো একটা গোসাপের ছাল। ভেবেছিলাম অত জন্তু জানোয়ার মলো, তার মধ্যে কি গুটি চারেক বাঘছালও জুটবে না?